Oh my God! সরুন, এভাবে রাস্তাঘাটে বাচ্চাদের কেউ ছেড়ে দেয়? রাস্তাঘাটে এভাবে ঘোরাঘুরি করলে তো অ্যাক্সিডেন্ট করে মরবে। আরে লেগে গেলে তো বলতেন আমার দোষ। সবাই মিলে রাস্তার লোক দেখে আমাকে আচ্ছা মতন ধর, যত সব।
ভাইয়া ভাইয়া, তোমায় যে আমার বাপ বানায় দিল, কিছু কইলা না?
তাই নাকি?
হ্যাঁ।
এই এই মিয়া, কেমন বাপ আপনি? আরে নিজের ছেলেকে দেখে রাখতে পারেন না? যত সব।
চলে গেল। একে কি আমি খুঁজছিলাম? এর জন্যই কি আমি অপেক্ষা করছিলাম সারা জীবন?
কি কও, আমি তো কিছুই বুঝি না।
তুই কোথায় ছিলে এতক্ষণ?
বাইরে।
বাইরে মানে কোথায়?
পার্কে, নদীর ধারে, খোলা বাতাসে।
বারবার আমি তোকে বারণ করেছি, রাজনীতি করে বলে আমার শত্রুর সংখ্যা বেশি, হুটহাট করে তোর এভাবে বেরিয়ে যাওয়া আমার একদম পছন্দ নয়।
তাই বলে সারা জীবন আমাকে বাড়িতে বসে থাকতে হবে? কি ভাবো তুমি আমাকে? চিড়িয়াখানার জীবজন্তু নাকি সাজিয়ে রাখা পুতুল?
কিন্তু তুই বাইরে বের হলে তোর জন্য আমার টেনশন হয়, তা কি তুই বুঝিস না?
বুঝি, আমি সবই বুঝি। তুমি যদি আমাকে বাইরে বের হতে না দাও তাহলে তুমি কিন্তু আমাকে হারাবে। বাড়ি থেকে পালিয়ে আমি যেদিকে দু চোখ যাই চলে যাব।
আহা, তুই বাইরে ঘুরতে চাস যাবি, আমি বাধা দেবো না, কিন্তু সাবধানে থাকবি। ড্রাইভারকে বলবি কোথায় যেতে হবে, সে তোকে নিয়ে যাবে। নিজে ড্রাইভ করে আবার অ্যাক্সিডেন্ট করবি তা আমি চাই না।
Thank you daddy. তাহলে তোমার ড্রাইভারকে বলে দাও বিকেলে আমাকে নিয়ে বের হতে।
বের হয়ে কোথায় যাবি?
আমার বান্ধবী আর্ট কলেজে তার আর্টের প্রদর্শনী।
আচ্ছা আচ্ছা যাও। তাই শোন, তোর কাছে নাকি পিস্তল আছে? তুই পিস্তল পেলি কোথায়? দে দে। এই, এই, এই,
এটা তো খেলনা পিস্তল।
খেলনা পিস্তল? এই, এটা হচ্ছে খেলনা পিস্তল, বোঝো? <laughs> হ্যাঁ?